আমরা অনেকেই ভাবি উপবাস বা Fasting মানে শুধু মানে শরীরকে কষ্ট দেওয়া, হয়তো ওজন কমানোর জন্য বা কোনো ধর্মীয় কারণে।
হুম।
কিন্তু আজ আমরা যে ইউটিউব ভিডিওটি নিয়ে আলোচনা করব, সেটি বলছে এর পেছনে এক অসাধারণ বিজ্ঞান লুকিয়ে আছে।
একদম।
এমন এক প্রক্রিয়া যা আমাদের শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে প্রায় নতুন করে তুলতে পারে। চলুন এই ব্যাপারটা একটু গভীরে ঢোকা যাক।
একদম ঠিক। আর এই ধারণাটা কোনো নতুন কিছু নয়, কিন্তু সম্প্রতি বিজ্ঞান একে পুরোপুরি সমর্থন করেছে। আমরা অটোফেজি নামের একটি প্রক্রিয়ার কথা বলছি।
অটোফেজি?
হ্যাঁ, আর সবচেয়ে মজার ব্যাপার হলো, আমাদের হাতে থাকা ভিডিওটি জানাচ্ছে যে জাপানের একজন বিজ্ঞানী ইয়োশিনোরি ওসুমি এই অটোফেজি কিভাবে কাজ করে তা আবিষ্কার করার জন্য দু হাজার ষোলো সালে নোবেল পুরস্কার পেয়েছেন।
ও আচ্ছা, তার মানে এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত।
সুতরাং এটা কোনো অনুমান নয়, একেবারে সলিড সায়েন্স।
অটোফেজি শব্দটা শুনতে বেশ ভারী কি লাগছে। এটাকে একটু সহজ করে ভেঙে বললে কেমন হয়? আমাদের উৎস বলছে অটো মানে নিজে আর ফেজি মানে খাওয়া।
ঠিক।
তার মানে নিজেকে খাওয়া। এটা শুনলে তো মনে হয় শরীর নিজের ক্ষতি করছে।
<laughs> ঠিকই, শুনতে একটু ভয়ঙ্কর লাগতে পারে, কিন্তু ব্যাপারটা আসলে ঠিক তার উল্টো। এটাকে ভাবতে পারেন আপনার বাড়ির বা ধরুন শহরের আবর্জনা পরিষ্কার ব্যবস্থার মতো।
আচ্ছা।
দিনের বেলা যেমন শহর ব্যস্ত থাকে, তেমনি আমাদের শরীরও যখন আমরা খাই তখন খাবার হজম করা আর শক্তি তৈরিতে ব্যস্ত থাকে। কিন্তু রাতে যখন শহর শান্ত হয়ে যায়, তখন আবর্জনা পরিষ্কারের গাড়িগুলো বের হয়।
তখন একদম, অটোফেজিও ঠিক তেমনই। এটা শরীরের সেই নাইট শিফট ক্লিনিং টিম।
দারুণ উপমা। তার মানে এই ক্লিনিং টিম কি পরিষ্কার করে? শুধু সাধারণ ময়লা, নাকি এর চেয়েও বেশি কিছু?
হুম, ভিডিওটিতে কিন্তু বেশ বড় বড় দাবি করা হয়েছে, যেমন ক্ষতিগ্রস্ত কোষ, এমনকি ক্যান্সারের কোষ বা টিউমারের মতো জিনিসও নাকি শরীর পরিষ্কার করে ফেলতে পারে। এটা কি সত্যি সম্ভব?
এখানেই তো এর আসল ক্ষমতা। এটা শুধু সাধারণ কোষীয় বর্জ্য পরিষ্কার করে না, আমাদের কোষে প্রতিনিয়ত কিছু প্রোটিন মানে ভুলভাবে তৈরি হয় বা পুরনো হয়ে যায়।
আচ্ছা।
এগুলো জমতে থাকলে নানা রকম সমস্যা তৈরি হয়, যেমনটা হয় আলজাইমার বা পার্কিনসন্স রোগের ক্ষেত্রে। অটোফেজি এই ধরনের বিপজ্জনক আবর্জনাগুলোকে টার্গেট করে।
আর ক্যান্সারের কোষের ব্যাপারটা?
হ্যাঁ, উৎসটি যে ক্যান্সারের কোষের কথা বলছে, তার পেছনে যুক্তিটা হল, ক্যান্সারের কোষগুলো তো এক ধরনের অস্বাভাবিক বা ক্ষতিগ্রস্ত কোষ। প্রাথমিক অবস্থায় শরীর অটোফেজি প্রক্রিয়ার মাধ্যমে এই ধরনের কোষগুলোকে নষ্ট করে দেয়, যাতে তারা আর বাড়তে না পারে।
তার মানে এটা শুধু পরিষ্কার করা নয়, এটা এক ধরনের প্রতিরোধ ব্যবস্থাও। কিন্তু উৎসটিতে রিসাইক্লিংয়ের কথা বলা হয়েছে। পরিষ্কার করা আর রিসাইকেল করা তো এক জিনিস নয়।
চমৎকার একটা পয়েন্ট ধরেছেন। এটাই অটোফেজির সবচেয়ে সুন্দর দিক।
শরীর এই আবর্জনাগুলোকে শুধু ফেলে দেয় না।
তাহলে কি করে?
সেগুলোকে ভেঙে তার ভেতরের মৌলিক উপাদান, যেমন অ্যামিনো অ্যাসিড, আলাদা করে। তারপর সেই উপাদানগুলো দিয়ে নতুন সুস্থ কোষ তৈরি করে বা শরীরে শক্তির যোগান দেয়।
ওয়াও!
ভাবুন তো, আপনার শহরের বর্জ্য ব্যবস্থাপনা যদি আবর্জনা থেকে নতুন রাস্তা বা বাড়ি তৈরির ইট বানাতে পারত, তাহলে ব্যাপারটা কি দাঁড়াত?
অসাধারণ!
অটোফেজি ঠিক ততটাই দক্ষ একটা রিসাইক্লিং সিস্টেম। এটা ধ্বংস নয়, এটা রূপান্তর।
ওকে, এই অসাধারণ রিসাইক্লিং সিস্টেমটা আমাদের সবার শরীরে আছে। কিন্তু আমার প্রশ্ন হল, এটা সবসময় চালু থাকে না কেন? মানে এই ক্লিনিং টিমকে কাজে লাগানোর জন্য আমাদের কি করতে হবে? নিশ্চয়ই কোনো সুইচ আছে।
ঠিক ধরেছেন, একটা সুইচ আছে, আর সেই সুইচটা হল উপবাস বা Fasting.
Fasting.
আমাদের উৎস অনুযায়ী, যখন শরীর বাইরে থেকে অন্তত ষোলো ঘন্টা ধরে কোনো খাবার পায় না, তখন সে বুঝতে পারে যে এখন শক্তির জন্য ভেতরের রিসোর্সের ওপর নির্ভর করতে হবে।
হুম
তখনই সে অটোফেজি প্রক্রিয়াকে জোরদার করে। অনেকটা আপনার ফোনের ব্যাটারি সেভিং মোডের মতো। যখন চার্জ কমে আসে, তখন ফোন নিজে থেকে অপ্রয়োজনীয় অ্যাপস বন্ধ করে দেয় আর শক্তি বাঁচানোর চেষ্টা করে। শরীরও ঠিক তাই করে।
ষোলো ঘন্টা, এটা তো অনেকের জন্যই বেশ কঠিন হতে পারে, বিশেষ করে যাদের কাজের চাপ খুব বেশি। আর ভিডিওতে তো একটা আরও বড় দাবি করা হয়েছে, চব্বিশ ঘন্টার উপবাস নাকি শরীরে মিরাকল বা চমকপ্রদ পরিবর্তন আনতে পারে। এই মিরাকল শব্দটা কি একটু বাড়াবাড়ি নয়?
দেখুন, মিরাকল শব্দটা অবশ্যই নাটকীয়, তবে এর পেছনের বিজ্ঞানটা বেশ শক্তিশালী।
আচ্ছা, ঠিক কি ঘটে এই সময়ে?
ষোলো ঘন্টায় অটোফেজি সবে শুরু হয়, কিন্তু চব্বিশ ঘন্টায় এটা তার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। যখন শরীর অনেকক্ষণ ধরে কোনো কার্বোহাইড্রেট পায় না, তখন সে প্রথমে লিভারে জমা থাকা গ্লাইকোজেন ব্যবহার করে।
আচ্ছা।
সেটাও যখন শেষ হয়ে যায়, তখন শরীর শক্তির জন্য কোষের ভেতরে জমে থাকা আবর্জনা আর ক্ষতিগ্রস্ত প্রোটিনগুলোকে ভাঙতে শুরু করে।
ও, বুঝেছি।
এই প্রক্রিয়াটাকেই বলা হয় মেটাবলিক সুইচিং। এই সময়ে শরীরে গ্রোথ হরমোনের পরিমাণ বেড়ে যায়, যা কোষ মেরামত করতে সাহায্য করে, আর প্রদাহ বা ইনফ্লামেশন অনেক কমে আসে।
তার মানে অনেকগুলো ভালো জিনিস একসাথে ঘটছে।
একদম। হয়তো এই সম্মিলিত প্রভাবকেই উৎসটি মিরাকেল হিসেবে ব্যাখ্যা করেছে।
এখানে এই বিষয়টা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। ভিডিওটি বলছে যে উপবাস তো কোনো নতুন আবিষ্কার নয়।
না, বিলকুল না।
হিন্দু ধর্মে একাদশী, মুসলিমদের রোজা, খ্রিশ্চানদের লেন্ট, প্রায় সব বড় বড় সংস্কৃতি আর ধর্মেই হাজার হাজার বছর ধরে উপবাসের প্রথা চলে আসছে।
ঠিক।
তার মানে প্রাচীন মানুষেরা কি অটোফেজির কথা জানতেন?
তারা হয়তো অটোফেজি শব্দটা জানতেন না বা এর পেছনের কোষীয় প্রক্রিয়াটা বুঝতেন না, কিন্তু তারা এর উপকারিতা ঠিকই অনুভব করতে পারতেন।
হুম।
হুম।
তারা বুঝতেন যে কিছু সময়ের জন্য না খেয়ে থাকলে শরীর ও মন দুটোই হালকা লাগে, এক ধরনের আত্মশুদ্ধি হয়। আধুনিক বিজ্ঞান এখন সেই প্রাচীন অভিজ্ঞতার উপর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা বা শিলমোহর দিচ্ছে মাত্র।
এটা প্রাচীন জ্ঞান আর আধুনিক বিজ্ঞানের এক অসাধারণ মেলবন্ধন।
একদম।
কিন্তু একটা প্রশ্ন আছে, বিভিন্ন ধর্মে উপবাসের নিয়ম তো বিভিন্ন রকম। যেমন ইসলামে রোজার সময় সূর্য ডোবার পর খাওয়া যায়, আবার জৈন ধর্মে বা হিন্দুদের কিছু উপবাসে নিয়ম আরও কঠিন।
হ্যাঁ, ঠিক।
এই ভিন্নতার কারণে কি অটোফেজিতে কোনো প্রভাব পড়ে?
খুব ভালো প্রশ্ন। মূল বিষয়টা হলো, অটোফেজি চালু হওয়ার জন্য শরীরকে একটানা একটা নির্দিষ্ট সময়ে না খেয়ে থাকতে হয়, সাধারণত ষোলো ঘন্টা বা তার বেশি।
মানে সময়কালটাই আসল।
ঠিক। তাই যে ধরনের উপবাসই এই শর্ত পূরণ করে তা অটোফেজিকে সক্রিয় করতে পারে। যেমন রোজার ক্ষেত্রে যদি সেহরি খুব ভোরে করা হয় এবং ইফতার সন্ধ্যায় হয়, তাহলে মাঝখানের সময়টা ষোলো ঘন্টার কাছাকাছি বা তার বেশি হতে পারে।
আচ্ছা।
তবে যে উপবাসে সারাদিন অল্প অল্প ফল বা মিষ্টি জাতীয় কিছু খাওয়ার অনুমতি থাকে, সেখানে হয়তো অটোফেজি ততটা কার্যকরভাবে চালু হবে না।
কারণ শরীর বাইরে থেকে শক্তি পেয়েই যাচ্ছে।
এক্স্যাক্টলি। তাই পদ্ধতি যাই হোক, মূল চাবিকাঠি হল একটানা না খেয়ে থাকার সময়কাল।
বোঝা গেল। তাহলে এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে আসি, এর থেকে আমাদের স্বাস্থ্যে কী লাভ হতে পারে? উৎসটি একটা বিশাল দাবি করেছে, এই প্রক্রিয়া নাকি প্রায় নব্বই শতাংশ রোগ নিরাময় সাহায্য করতে পারে।
হুম।
এটা শোনার পর যে কেউ একটু সন্দিহান হতে পারে।
অবশ্যই। নব্বই শতাংশ সংখ্যাটি হয়তো কিছুটা অতিরঞ্জিত শোনাতে পারে এবং এর জন্য আরও অনেক গবেষণা প্রয়োজন। এটাকে আক্ষরিক অর্থে না নিয়ে এর পেছনের ধারণাটা বোঝা জরুরি।
কী রকম?
অনেক আধুনিক ক্রনিক রোগ, যেমন টাইপ টু ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, এমনকি কিছু ক্যান্সারের মূলেও কিন্তু শরীরের দীর্ঘস্থায়ী প্রদাহ আর কোষীয় বর্জ্য জমা হওয়া দায়ী।
ঠিক।
অটোফেজি ঠিক এই মূল কারণগুলোকে টার্গেট করে। এটা কোনো নির্দিষ্ট রোগের ওষুধ নয়, বরং এটা শরীরের নিজস্ব ডিফেন্স এবং মেরামত সিস্টেমকে এতটাই শক্তিশালী করে তোলে যে শরীর নিজেই অনেক রোগ প্রতিরোধ বা নিরাময় করতে সক্ষম হয়।
ও আচ্ছা।
এই ব্যাপক প্রভাবের কারণেই হয়তো উৎসটি এমন একটি বড় সংখ্যা ব্যবহার করেছে।
অর্থাৎ এটা রোগের লক্ষণকে চাপা দেওয়ার বদলে রোগের মূল কারণকে ভেতর থেকে ঠিক করার চেষ্টা করে।
একদম। উৎসের মূল বক্তব্য এটাই, উপবাসের মাধ্যমে নিয়মিত অটোফেজি প্রক্রিয়া চালু রাখলে শরীর একটা সেলফ হিলিং বা স্বনিরাময় মোড়ে চলে যায়।
আর এর প্রভাব তো শুধু শারীরিক নয়, তাই না?
না, মানসিকও। শরীর যখন ভেতর থেকে পরিষ্কার থাকে, তখন আমাদের শক্তির স্তর বাড়ে, মনোযোগ গভীর হয়, মানসিক স্বচ্ছতা আসে।
এই কারণেই উৎসটি স্বাস্থ্য এবং সমৃদ্ধি এই দুটো শব্দকে একসাথে জুড়ে দিয়েছে।
হুম, এটা শুধু রোগমুক্ত থাকা নয়,
এটা হলো সার্বিকভাবে আরও প্রাণবন্ত এবং কর্মক্ষম হয়ে ওঠা।
তাহলে সব মিলিয়ে আমরা যা বুঝলাম তা হল, অটোফেজি আমাদের শরীরের এক নিজস্ব অত্যন্ত বুদ্ধিমান রিসাইক্লিং সিস্টেম।
ঠিক।
এটা আমাদের কোষের আবর্জনা পরিষ্কার করে এবং সেই আবর্জনা থেকে নতুন শক্তি ও উপাদান তৈরি করে।
হুম।
আর এই অসাধারণ প্রক্রিয়াটি চালু করার সবচেয়ে সহজ উপায় হল অন্তত ষোলো ঘন্টা উপবাস করা।
এবং আমরা এটাও দেখলাম যে এই ধারণাটি যেমন হাজার বছরের পুরনো ধর্মীয় প্রথার মধ্যে নিহিত আছে, তেমনি আধুনিক নোবেল বিজয়ী বিজ্ঞানেও এর শক্ত ভিত্তি রয়েছে।
হ্যাঁ, উৎসটি আমাদের সামনে একটি শক্তিশালী আইডিয়া তুলে ধরেছে। আমাদের শরীরের ভেতরেই নিরাময়ের এক অবিশ্বাস্য ক্ষমতা ঘুমিয়ে আছে, আর তার চাবিকাঠি আমাদের নিজেদের হাতেই।
এই পুরো আলোচনাটা থেকে একটা জিনিস পরিষ্কার, আমাদের শরীরকে আমরা যতটা সাধারণ যন্ত্র ভাবি, সে তার চেয়ে অনেক বেশি বুদ্ধিমান এবং স্বাবলম্বী।
অবশ্যই। আর এই জ্ঞানটা আমাদের নিজেদের স্বাস্থ্যের নিয়ন্ত্রণ অন্যের হাতে ছেড়ে না দিয়ে নিজের হাতে তুলে নিতে উৎসাহিত করে।
তাহলে আমাদের শ্রোতাদের জন্য আজকের আলোচনার শেষে একটি চিন্তার খোরাক রেখে যাই।
নিশ্চয়ই।
উৎসটিতে বলা হয়েছে যে এই অভ্যন্তরীণ রিসাইক্লিং ব্যবস্থা টিউমার বা স্টোনের মতো বড় শারীরিক প্রতিবন্ধকতা দূর করতে পারে। যদি এটা সত্যি হয়, তাহলে একবার ভাবুন তো, এই প্রক্রিয়াটি আমাদের শরীরের আরও কত সূক্ষ্ম অশুদ্ধি দূর করতে পারে, যা আমরা হয়তো খালি চোখে দেখি না বা কোনো মেডিকেল টেস্টও ধরা পড়ে না। হুম, খুব গভীর প্রশ্ন।
এমন কোনো বিপাকীয় বা শক্তি স্তরের ব্লক যা হয়তো আমাদের ক্লান্তি বা মানসিক অস্থিরতার কারণ, কিন্তু আমরা তার উৎসই জানি না। শরীর নিজেকে কতটা গভীর থেকে মেরামত করতে পারে তার সীমানা হয়তো আমরা এখনও কল্পনাও করতে পারিনি।